ধন্যবাদ জ্ঞাপন করছি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য আজকের এই কোরআন খতম, মিলাদ এবং দোয়া মাহফিলে সহযোগিতার সভাপতি, উপস্থিত সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সাথে ভাই ও বন্ধু সব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা দীর্ঘদিন যাবৎ যারা বুঝি যারা না বুঝি, আপনারা প্রত্যেকেই জানেন আপোষহীন নেত্রী, যিনি এই বাংলাদেশের জন্য এত প্রয়োজন সেটা আজকে মানুষ হারে হারে টের পাচ্ছে। আজকে যেমনি ভাবে বাংলাদেশের মানুষ তার জন্য কান্নাকাটি করছে, দোয়া করছে, বিশ্বের সকল মুসলমান তার জন্য দোয়া করছে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছে। আমার জানা মতে আমরা যতটুকু জানি বুঝি, আমি দুই দিন আগে আর কি আর এভার কেয়ার হাসপাতালের সামনে দেড় ঘন্টা ছিলাম, থেকে যতটুকু উপলব্ধি করতে পেরেছি, সারা বাংলাদেশ থেকে মানুষ যে সেখানে যেভাবে কান্নাকাটি পাচ্ছে, কেউ বলছে আমার হৃৎপিণ্ড আমি দিয়ে দিব, আমার ফুসফুস নিয়ে যান, তবু বেগম খালেদা জিয়া যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে। এমনি এক মুহূর্তে আজকে যখন নাকি আমাদের নেত্রী দেশ থেকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নিয়ে যাবে ইতিবাম কুয়েতের আমির সেই এয়ার অ্যাম্বুলেন্স পাঠানোর কথা ছিল, যান্ত্রিক ত্রুটির জন্য আজকে সেই এয়ার অ্যাম্বুলেন্স আসেনি, যার জন্য আরো একদিন তাকে এই দেশে অবস্থান করতে হচ্ছে। আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আমরা অনেকবার দোয়া করেছি, আজকে যেন প্রত্যেকে চোখের পানি ফেলে, চোখের পানি ফেলে আমি আমার আব্বার জন্য যেমনি ভাবে মৃত্যুকালে কেঁদেছি, ঠিক তেমনি ভাবে আমরা যেন আমার মায়ের জন্য চোখের পানি ফেলে মায়ের জন্য একটু দোয়া করি, মাকে যেন আমাদের সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেয়। এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। এই নেত্রীকে কাছের থেকে দেখেছি, উনিশশো ছিয়াশি সালে উনি ফুলপুরে এসেছেন, আমার বাসায় এসেছেন, দীর্ঘ সময় সেখানে অবস্থান করেছেন। কাছের থেকে দেখতে ডাকতো এখন তো, এরপরে তো আর কেউ কোনোদিন ডাকবে না। পঁয়ত্রিশ বছর পরে ঢাকাতে গুলশান অফিসে গিয়েছিলাম আমরা উকিলরা, সেখানে আমাকে একজনের পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করছিল। তিনি তখন বলছেন আমি একে চিনি, মুক্তি ভাই তিনবার নাম নিয়ে বলেছে। আমি ওর বাসায় গিয়েছি, বিশ্রাম করেছি।
আজকে এত কষ্ট, এত যন্ত্রণা, এটা রাখার মতো নয়। আপনাদেরকে দেখেন, আমরা রাজনীতি করি, রাজনৈতিক প্রোগ্রামে আমরা আসতে দেরি হয়, আজকে কিন্তু কারো আসতে দেরি হয় নাই। এটা একমাত্র মনের টানে আমরা এখানে উপস্থিত হতে সক্ষম হয়েছি। ভাইরা, কাজে আর কথা বাড়াবো না। শুধু আপনাদের কাছে নেত্রী সম্বন্ধে যে আপুসীন বলেন, যাই বলেন, নেত্রী সম্বন্ধে বলার কিছু নেই। তবে আজকে আমাদের মধ্যে অনেক ভুল বুঝাবুঝির সৃষ্টি করার জন্য বিভিন্ন ভাবে চেষ্টা করা হচ্ছে। তারেক রহমান কেন বাংলাদেশে আসে না? তারেক রহমান অবশ্যই বাংলাদেশে আসবে। যদি লন্ডনে ওনাকে নিয়ে যেতে হয় তাহলে তিনি আনবেন কেন?